নাহিদ ইসলাম, আসিফ এবং আবু বকর। যেদিন ওদেরকে নিয়ে যায় সেদিন কিন্তু ওরা তখনও কিন্তু চিকিৎসাধীন অবস্থায়, এবং যখন ডিবির লোক এসে তার আগের থেকেই হাসপাতাল গিজগিজ করছিল, ডিবি, এনএসআই, এসবি, সিআইডি অন্তত এবং ডিজিএফআই, পাঁচটা প্রতিষ্ঠানের লোকজন হাসপাতাল গিজগিজ করছিল। বোঝা যাচ্ছিল যে কিছু একটা ঘটনা হবে। তো আমাদের চিকিৎসক এবং নার্সরা, সেবিকারা কিছুটা আন্দাজ করছিল যে কিছু একটা হতে পারে। তার আগেই তারা টেবিল নিয়ে করিডোরে বসে গেছে এবং ওই ওইদিকে কে, ওই ক্যাবিনের দিকে কে যাচ্ছে কে যাচ্ছে না সব কিছু নোট করা হচ্ছে। রীতিমতো একটা মানে কি বলবো একটা সার্ভেলেন্স অপারেশন চলছিল। এর মধ্যে হঠাৎ করেই বিকালবেলায় ডিবির উচ্চপদস্থ কর্মকর্তারা আসলেন, এসে বললেন যে আমরা নিয়ে যাব। আমাদের নার্স তখন বলল যে আপনারা কি করে নেবেন, এনারা তো এখনো চিকিৎসা শেষ হয়নি। বলছে যে আপনারা ডিসচার্জ করে দেন। বললেন আমরা তো ডিসচার্জ করতে পারি না, তো চিকিৎসাধীন অবস্থায় আপনারা নিয়ে যাবেন, আমরা তো ডিসচার্জ দিতে পারবো না। বলছে কেমনে পারবেন না, আমরা দেখে নেব। সুতরাং ওই অনেকটা জোরপূর্বকভাবেই ডিসচার্জ ছাড়াই নিয়ে গেল, পরে ডিসচার্জের সার্টিফিকেট এসে নিয়ে গেছে।